আহত হয়েছে।
তেমন কিছু পাই নাই, আমরা তাকে চিকিৎসার জন্য পাঠাইছি আর আমরা আলামত নিয়ে কাজ করতেছি।
ঘটনা কি মানে মনে হচ্ছে কেন গুলি করা আসলে সে কিভাবে তাহলে হচ্ছে কি আহত হলো?
সরি, আমার এই বিষয়ে আমরা কিছুই এখন পর্যন্ত উদ্ধারণ করতে পারিনি। আমাদের ওসি স্যার আসলে বিস্তারিত তা আপনারা জানতে পারবেন।
কিন্তু আইসি চায় না, কোনো আনপাবলিক আসে না। পরে আমি আইসি ধরে সবাই আইসি, পরে আইয়া মনে করেন আমরা চলে গেলে আবার হাসপাতাল পাঠালাম, যে কোনো আগে দ্রুত আরে অ্যাম্বুলেন্স করে হাসপাতাল পাঠালাম। এই হাসপাতালে অ্যাম্বুলেন্সই নেই, এত বড় হাসপাতাল বলে এখন অ্যাম্বুলেন্সই নেই, এখন অ্যাম্বুলেন্স থাকে না, কয় 8 মিনিট হয়ে গেছে মনে ঘটনা, এখন অ্যাম্বুলেন্স নেই। এত বড় প্রতিষ্ঠান হাসপাতাল, এখন বলে অ্যাম্বুলেন্স নেই ব্যবস্থা। এখন রুগীটা পড়ে রয়েছে, 10 মিনিট হয়ে গেছে, তো রুগীটা পরে মারা যাবে।
আপনি তো এইমাত্র বললেন যে পুলিশ কেস, পুলিশ কেস তো আমরাও বুঝি, আমরাই তো প্রচার করি। তো বলেন, মানে আপনি কি এটার সঙ্গে জড়িত?
না, তাদের আমরা দেখি নাই, তবে আশেপাশের দোকানদার যারা ছিল, মানে যারা ফুটপাতে দোকানদারি করছে, তাদের জিজ্ঞেস করলাম, তারা দেখলো দুইজন লোক ছিল। As far as I know দুইজন লোক ছিল এবং দুইজন লোক খুব সম্ভবত এদিক থেকে এসে এদিকে চলে গেছে, মানে আপনার কি বলে ভিক্টোরিয়া পার্কে।